চরিত্রহীন স্বামী চেনার তিনটি উপায় প্রিয় মা বোনেরা মনে রাখবেন। অনেকের স্বামী চরিত্রহীন হওয়ার কারণে, তাদের স্বভাব খারাপ হওয়ার কারণে একটা মায়ের, একটা বোনের জীবনটা তিল তিল করে ধ্বংস হয়ে যাচ্ছে। তার সমস্ত আশা, ভরসা, ভালোবাসা নিঃশেষ হয়ে যাচ্ছে। শত চেষ্টা করেও সে তার হাজবেন্ডের কলিজার ভিতরে যেতে পারছে না, সে তার ভালোবাসা নিতে পারছে না, তার কাছে প্রিয় হতে পারছে না। নিজের জীবন যৌবন সব শেষ করে দিচ্ছে। বাবার বাড়ি থেকে টাকা এনে দিচ্ছে হাজবেন্ডের উন্নতির জন্য, উন্নতি হচ্ছে না। হাজবেন্ডকে সব দিয়ে দিচ্ছে তার কথা অনুযায়ী। গ্রাম থেকে ঢাকায় চলে এসেছে, ঢাকা থেকে গ্রামে চলে গিয়েছে, তার পরিবারের জন্য সব কিছু দিয়ে দিচ্ছে। তারপরও একটা মেয়ে তার প্রিয় হতে পারছে না হাজবেন্ডের কাছে। কারণ হচ্ছে তার হাজবেন্ডের চরিত্র ভালো না, চরিত্র খারাপ। আর চরিত্রবান হাজবেন্ডের কাছে কখনো স্ত্রীরা ভালো হতে পারে না, শত চেষ্টা করেও তার প্রিয় হতে পারে না। তাদেরকে চেনার তিনটি উপায় রয়েছে। যদি আপনি এই প্রবলেমগুলি দেখেন প্রিয় মা বোনেরা, তাহলে আপনার হাজবেন্ডকে আপনি পরিবর্তন করার চেষ্টা করবেন। এই যদি পরিবর্তন আপনি আনতে পারেন ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তাদের ভিতরে এই তিনটি প্রবলেম যদি আপনি দেখেন, মনে করবেন আপনার হাজবেন্ডের চরিত্র খারাপ এবং হচ্ছে সে কখনো উন্নতি করতে পারবে না। ফার্স্ট যেটা হচ্ছে, পরকীয়ায় যদি লিপ্ত হয়ে যায়, কোনো পুরুষ যদি পরকীয়ায় লিপ্ত হয়ে যায় তাহলে তার চরিত্র ভালো না। আর এই চরিত্র যখন খারাপ হয়ে যায় তখন হচ্ছে তার স্ত্রীকে ভালো লাগে না, স্ত্রীকে পছন্দ হয় না, আরেকটি মেয়ের দিকে আসক্ত হয়ে যায়, আরেকটি মেয়ের দিকে তাকায়, তার সঙ্গে কথা বলে, তার সঙ্গে ডেট করে। এই সমস্ত অপরাধের মধ্যে পরকীয়ার ভিতরে যখন লিপ্ত হয়ে যায় তার চরিত্রটা ধ্বংস হয়ে যায় এমনভাবে যে কোনো জায়গায় গিয়ে ওই পুরুষটা আর লাইফে সাকসেস হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলে দিয়েছে পরকীয়া তো একজন একজনের সাথে স্ত্রীকে রেখে আবার নতুন করে অ্যাফেয়ার করা, সম্পর্ক করা, যেখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনার ধারে কাছেও যাবে না, কারণ হলো জিনা সব থেকে বড় অপরাধ, এটা হচ্ছে ফাহিশা একটা কাজ। আর আমি একটা পুরুষ মহিলা যদি কথা বলে, রাসূল বলে দিয়েছে জিনাল আইনুন নাজার, কোন মানুষ যখন নজর করে কোন পুরুষ মহিলার দিকে, মহিলা পুরুষের দিকে, বেপরদা অবস্থায় অথবা তার সৌন্দর্য দেখে ভালো লাগে, ইচ্ছাকৃতভাবে যদি তার দিকে তাকিয়ে যায়, আল্লাহ রাসূল বলে দিয়েছে এই তার অন্তরের যে চোখের যে জেনা, সেই জেনা হলো একটা পরপুরুষের দিকে তাকানো বা একটা পুরুষ একটা মহিলার দিকে তাকানো, এটা তার চোখের জেনা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে কেউ যদি চোখের জেনা করে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তার চোখের ভিতরে সীসা ঢেলে দিয়ে তাকে ধ্বংস করে দিবে। নাউজুবিল্লাহ। পৃথিবীর মধ্যে কোনো অবস্থানে সে উন্নতি আনতে পারবে না, ভালো কিছু করতে পারবে না। আমার প্রিয় মা বোনেরা, এটা যদি আপনি দেখেন তাহলে মনে করবেন পরকীয়ায় জড়িত হয়েছে আপনার হাজবেন্ড, আপনার হাজবেন্ডের চরিত্র ভালো না, আপনি পরিবর্তন করার চেষ্টা করুন, তাহলে আপনি শান্তি পেয়ে যাবেন। দুই নম্বরে তার ভিতরে যেই প্রবলেমটি আপনি দেখলে মনে করবেন, গোপনীয়তা। অনেক সময় দেখা যায় যে ওয়াইফকে দেখে হঠাৎ করে ফোন লুকাচ্ছে, বা আগে এত খোলা মনে কথা বলতো, এখন খোলা মনে কথা বলতে দেয় বলে না, এবং তার অনেক কিছু লুকিয়ে রাখে, অনেক কিছু হাইড করে তাকে দেখে। দেখা যাচ্ছে ফোনটা আগে ধরতে দিত, বাট এখন ধরতে দেয় না, এখন হচ্ছে গ্যালারিতে ঢুকতে দেয় না, সব জায়গায় লক করে রেখেছে। লক দেখলেই যে আপনি ধরবেন তা নয়, আপনি ধরবেন তা নয়, তার প্রাইভেসি রয়েছে। কিন্তু এমনটি অনেক সময় দেখা যায়, এই গোপনীয়তা যদি তার ভিতরে বেশি দেখা যায়, আপনি মনে রাখবেন ডাল মে কুছ কালা হ্যায়, কোনো প্রবলেম তার ভিতরে আছে। এই ক্ষেত্রে অনেক সময় ভালো বিষয়গুলি গোপন করছে, এটা যদি আপনি দেখেন তাহলে মনে রাখবেন যে আপনার স্বামীর চরিত্র খারাপ, আপনি সেখান থেকে তাকে পরিবর্তন করার চেষ্টা করবেন। থার্ড, 3 নম্বর যে বিষয়টি রয়েছে সেটি হলো, যদি দেখেন সে হচ্ছে এই যে মোবাইলটি, এই মোবাইলের ভিতরে অনেক খারাপ বিষয় কিছু দেখছে, খারাপ খারাপ ভিডিও দেখছে এবং খারাপ কোনো মেয়েদের সঙ্গে কথা বলছে, এটার সাথে আসক্ত, পর্নোগ্রাফিতে আসক্ত, তাহলে মনে রাখবেন আপনার হাজবেন্ডের চরিত্র নষ্ট হয়ে গিয়েছে, ফিরিয়ে আনতে হবে। একটা মেয়েকে বিবাহ করার পরে তাকে ঘরের ভিতরে রেখে, সব থেকে পছন্দনীয় স্ত্রীকে রেখে যখন একটা মেয়েকে মোবাইলের ভিতরে দেখে, নেকেড ছবি দেখে, পর্নোগ্রাফি দেখে, তখন আর স্ত্রীকে ভালো লাগে না। চরিত্রটা নষ্ট হয়ে যাওয়ার পরে স্ত্রীকে আর পছন্দ হয় না, আর ভালো লাগে না। এই পর্নোগ্রাফিতে যারা আসক্ত, জীবন যৌবন সব শেষ। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, যেখানে আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছে, আন্নাজিরু ওয়াল মানজুরু কিলাহুমা ফিন্নার, যে দেখায় লজ্জা স্থান, লজ্জা স্থান যে দেখায় আর যে লজ্জা স্থান দেখে, আল্লাহ রাসূল বলে দিয়েছে কিলাহুমা ফিন্নার, উভয় হলো জাহান্নামে চলে যাবে। তার মানে যারা ওই ভিডিওগুলো করছে পর্নোগ্রাফির, তারাও জাহান্নামী, আর যারা নজর দিয়ে দেখে তাদেরকেও আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামী হিসেবে ঘোষণা দিয়েছে, নাউজুবিল্লাহ। এই জন্য উচিত হবে আপনার হাজবেন্ড যদি এই অপরাধের ভিতরে লিপ্ত থাকে, আপনি ফেরানোর চেষ্টা করেন, আর যদি ফেরাতে না পারেন চরিত্র নষ্ট হয়ে একটা পর্যায়ে ডিভোর্সের দিকে চলে যাবে, ফ্রাকশন সৃষ্টি হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি চরিত্রবান পুরুষ এবং মহিলা তাদের চরিত্র গঠন করে সুন্দর বন্ধন সৃষ্টি করে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন, আমিন।
La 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 la.